ছিল এক সুদূর রাজ্য, নাম তার সুবর্ণনগর। সেখানে শাসন করতেন রাজা বিজয়সিংহ ও তাঁর রানী সুমিত্রা। রাজা ছিলেন খুব বুদ্ধিমান আর সাহসী, আর রানী ছিলেন অত্যন্ত সুন্দরী ও বিচক্ষণ। রাজ্যের মানুষ তাঁদের ভালোবাসত খুব। একদিন রাজা ঘোষণা করলেন, আমি এবার এমন কাউকে খুঁজছি যে আমার রাজতর্কের সমাধান করতে পারবে। যে পারবে সে হবে আমার পরবর্তী মন্ত্রী। সকলে ভিড় জমাল রাজপ্রাসাদে। কিন্তু রানী সুমিত্রা লক্ষ্য করলেন, অধিকাংশ প্রতিযোগী শুধু কথা বাড়াচ্ছে, কিন্তু কেউ কিছু বুঝাচ্ছে না। তখন রানী রাজাকে বললেন, আপনি যদি সত্যিই বুদ্ধিমান মানুষ খুঁজছেন, তবে একটি ভিন্ন পরীক্ষা দিন। রাজা জিজ্ঞেস করলেন, কি পরীক্ষা? রানী হাসলেন, যে কেউ যখন আপনার কাছে আসবে, আপনি তাকে একটি প্রশ্ন করবেন, কিন্তু কোনো কথা বলা যাবে না। যে চুপ করে থাকতে পারবে সেই হবে আপনার মন্ত্রী। রাজা অবাক হয়ে বললেন, কি? কিন্তু কেন? কিসের পরীক্ষা এটা? রানী বললেন, বুদ্ধি শুধু কথায় নয়, চুপ থাকার মধ্যেও আছে। যে বুঝবে আপনি কি বলতে চাচ্ছেন, সে কথা না বলেও প্রমাণ করতে পারবে। পরদিন রাজা এক অদ্ভুত ঘোষণা দিলেন, যে আমার সামনে তিন মিনিট চুপ করে থাকতে পারবে, সে হবে আমার পরবর্তী মন্ত্রী। সবাই হইচই করতে লাগল, কি আজগুবি পরীক্ষা! কিন্তু একজন বৃদ্ধ ব্রাহ্মণ চুপ করে রাজার সামনে দাঁড়ালেন। রাজা তাকে দেখে বললেন, তিন মিনিট চুপ করে থাকুন। বৃদ্ধ মাথা নাড়লেন আর চুপ করে দাঁড়িয়ে রইলেন। এক মিনিট, দুই মিনিট, তিন মিনিট পূর্ণ হল। রাজা হেসে বললেন, তুমি জিতেছ, তুমি আমার মন্ত্রী। সবাই অবাক। রাজা বললেন, আমি তাকে বলিনি কিভাবে চুপ করে থাকতে হবে। তিনি বুঝেছিলেন, শুধু কথা বন্ধ করলেই হবে না, মন চাঞ্চল্য থাকলে চুপ হবে না। তিনি চোখ বন্ধ করে ধ্যান করছিলেন। সত্যিকারের বুদ্ধিমান মানুষ হলেন তিনি। সেদিন থেকে রানী সুমিত্রার বুদ্ধির গুণে রাজ্য আরও শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠল। আর রাজা আরও বেশি করে রানীর কথা শুনতে লাগলেন। বুদ্ধি শুধু কথায় নয়, মৌনতার মধ্যেও লুকিয়ে থাকে। যে বুঝতে পারে, সে কথা না বলেও প্রমাণ করতে পারে।
Subscribe to our channel.
Audio Jungle.